দর্শকবৃন্দ, আপনাদের সাথে আজকে ছোট দুইটা বিষয় শেয়ার করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের কাছে আল্লাহ তাআলা যত নিয়ামত দান করছেন, একটা মানুষ শুরুর জীবন থেকে তার মৃত্যু পর্যন্ত যত নিয়ামত ভোগ করে, এই নিয়ামতের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে দুটি। আল্লাহ রসুলের ভাষায় একটা হচ্ছে সুস্থতা আর একটা হচ্ছে অবসর সময়। আমাদের মাঝে যদি এই দুইটি জিনিস না থাকে, একটু চিন্তা করেন তো যে আমাদের জীবনটা কতটা কঠিন হয়ে যাবে। আমি সারাক্ষণ ব্যস্ত থাকি, অবসর সময় একদমই পাই না, তাহলে আমার কি ভালো লাগবে? একটু ভালো লাগবে না। এমনিভাবে সব কিছু দুনিয়া ঠিক আছে, ভালো আছে, কিন্তু আমার শরীরটা সুস্থ না, আমার কেমন লাগবে? পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে। এত কিছু থাকার পরেও যদি আমার সুস্থতা না থাকে, আমি সুস্থ না থাকি, কিছুই ভালো লাগবে? লাগবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিয়ামাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, যে দুটি নিয়ামত রয়েছে, যেই দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ অলস থাকে, গাফেল থাকে, অবহেলা করে, সে দুটি হচ্ছে আসিহাতু ওয়াল ফারাগা, যে সুস্থতা আর হচ্ছে অবসর সময়। এ হাদিসের ভিতরে বলা হয়েছে সুস্থতা এবং অবসর সময়ের মূল্য কতটা বেশি। আল্লাহ রসুল বলেন, মানুষ এই দুটির অপব্যবহার খুব বেশি করে। আমাদের হাতে যখন সময় থাকে তখন আমরা নেকের কাজ করার, ভালো কাজ করার সুযোগ পাই না। আমাদের মাথায় আসে না যে নেকের কাজ করা দরকার। যারা মারা গেছে, এই যে এখন বন্যার সময়, এই বন্যার সময় যত মানুষ মারা গিয়েছে, এরা কি জানতো যে এরা এই সময় মারা যাবে? এরা কি জানতো যে তারা এরকম বিপদের ভিতর পড়বে? জানতো না। যদি জানতো তাহলে অবশ্যই তারা ভালো কোনো আমল করার চেষ্টা করতো। এজন্য আমি আপনাদেরকে আবারও বলতেছি, আমরা যারা সুস্থ আছি, আমরা যারা অবসর সময় কাটাইতেছি, বিভিন্ন সময় ফাঁকে ঝুঁকে, বিভিন্ন সময় থাকে কাজের বাইরে, যখন একা একা থাকি, বিভিন্ন অহেতুক কাজে সময় নষ্ট করি, আমাদের উচিত এই সুস্থ অবস্থায় অবসর সময় আল্লাহর ইবাদত বন্দিগি করে আল্লাহর নৈকট্য অর্জন করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন।